আসসালামু আলাইকুম। আবু জাহেলের দোয়া যেভাবে তারই ধ্বংসের কারণ হয়েছিল, তাই আজকে আমরা জানব। আবু জাহেলের প্রকৃত নাম ছিল ওমর ইবনে হিশাম। ইসলাম পূর্ব জাহেলি যুগে প্রজ্ঞা ও বিচক্ষণতার কারণে অনেকে তার উপাধি দিয়েছিল আবুল হাকাম, অর্থাৎ হিকমত ও প্রজ্ঞার পিতা। পরবর্তীতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত লাভের পর ইসলাম প্রচারে বাধা, মুসলমানদের উপর নির্যাতন ও শত্রুতায় তিনি যখন নেতৃত্বের ভূমিকায় অবতীর্ণ হন, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উপাধি দেন আবু জাহাল, অর্থাৎ মূর্খতার পিতা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়ত লাভ করেন, তখন আবু জাহাল ছিলেন কুরাইশের শাখাগোত্র বনু মাখজুমের নেতা এবং কুরাইশের বড় সর্দারদের অন্যতম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের দাবিকে তিনি তার নেতৃত্বের জন্য হুমকি বিবেচনা করতেন। তিনি মনে করতেন, বনু হাশেমের একজন ব্যক্তিকে নবী হিসেবে মেনে নিলে তাকেই নেতা মেনে নিতে হবে এবং বনু হাশেমের ক্ষমতা বেড়ে যাবে, তার এবং তার গোত্র বনু মাখজুমের ক্ষমতা খর্ব হবে। আবু জাহাল বিভিন্নভাবে ইসলামের প্রচার প্রসারে বাধা দেওয়ার চেষ্টা করেন। তার গোত্রের যারা ইসলাম গ্রহণ করত তাদেরকে তিনি বন্দী করতেন, তাদের ওপর অকথ্য নির্যাতন চালাতেন। দাস শ্রেণীদের যারা ইসলাম গ্রহণ করত তাদের ওপর অকথ্য নির্যাতন চালাতেন। ইসলামের প্রথম শহীদ হজরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহুকে ইসলাম গ্রহণ করার কারণে আবু জাহালেই হত্যা করেছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও আবু জাহাল বিভিন্নভাবে কষ্ট দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবার আশেপাশে নামাজে দাঁড়ালে আবু জাহাল তাকে নামাজ পড়তেও বাধা দিতেন। কুরআনে আবু জাহেলের নামাজের বাধা দেওয়ার কথা উল্লেখ করে আল্লাহ তাআলা তাকে কঠোর শাস্তি দেওয়ার ঘোষণা দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, মানুষ তো সীমালঙ্ঘন করে কারণ সে নিজেকে ভাবে অভাবমুক্ত। নিশ্চয় তোমাদের রবের কাছে প্রত্যাবর্তন সুনিশ্চিত। তুমি কি দেখেছ সেই ব্যক্তিকে যে এক বান্দাকে নিষেধ করে যখন সে নামাজ পড়ে? ভাবো যদি সে সঠিক পথে থাকত অথবা খোদাভীত শিক্ষা দেয়, যদি সে মিথ্যা আরোপ করে ও মুখ ফিরিয়ে নেয়, সে কি জানে না আল্লাহ দেখেছেন? কখনোই নয়। যদি সে বিরত না হয় তবে আমি মাথার সামনে কেশগুচ্ছ ধরে হেসড়াবই, সেই কপালের চুল যেন মিথ্যুক বা কঠিন অপরাধী।
সেই তার সমর্থক দলকে ডেকে নিক, আমি ডেকে নেই আযাবের ফেরেশতাদের। কিছুতেই তার কথা মেনে নিও না। তুমি সিজদা করো এবং তোমার রবের নৈকট্য অর্জন করো। সূরা আলাক 6 থেকে 19। মুফাসসিরগণের মতে এই আয়াতের আবু জাহালের ব্যাপারেই অবতীর্ণ হয়েছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের আগে তাকে হত্যার পরিকল্পনায় প্রধান ভূমিকায় পালন করেছিলেন আবু জাহাল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের পর মক্কার মুশরিকদের বদর যুদ্ধের যাওয়ার জন্য উদ্বুদ্ধ ও প্রস্তুত করার ব্যাপারেও প্রধান ভূমিকা পালন করেন আবু জাহাল। বর্ণিত রয়েছে, বদর যুদ্ধের জন্য মক্কা ছেড়ে বের হওয়ার আগে মক্কার মুশরিকদের নিয়ে আবু জাহাল কাবায় যান এবং কাবার গিলাফ ধরে কেঁদে কেঁদে দোয়া করেন, হে আল্লাহ, আপনি সাহায্য করুন আমাদের মধ্যকার সর্বাধিক অতিথি আপ্যায়নকারী, সর্বাধিক আত্মীয়তার রক্ষাকারী ও বন্দি মুক্তি দানকারী দলকে। হে আল্লাহ, মুহাম্মদ যদি সত্যের উপর থাকে তবে আপনি তাকে সাহায্য করুন, আর যদি আমরা সত্যের ওপর থাকি তবে আমাদেরকে সাহায্য করুন। আরেকটি বর্ণনায় এসেছে, তিনি দোয়া করেছিলেন, হে আল্লাহ, আপনি সাহায্য করুন আমাদের দুই দলের মধ্যকার সেরা সেনাদলকে, সেরারা হেদায়তপ্রাপ্ত ও সেরা সম্মানিত দলকে, সেরা হেদায়েতপ্রাপ্ত ও সেরা সম্মানিত দলকে। আবু জাহেলের এই দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। বদরের যুদ্ধে মক্কার মুশরিকরা শোচনীয়ভাবে পরাজিত হয়। মুশরিকদের নেতৃস্থায়ী ও ব্যক্তিসহ 70 জন সৈন্য নিহত হয়, 70 জন বন্দী হয়। আবু জাহাল নিজেও নিহত হন। তিনি নিহত হন হযরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহুর হাতে, যার উপর মক্কায় তিনি নানাভাবে নির্যাতন চালিয়েছিলেন। মুশরিকদের নেতৃস্থায়ীদের মধ্যে আরও নিহত হন Utba ibn Rabia, Umayya ibn Khalaf, Shaiba ibn Abiya, Walid ibn Utba প্রমুখ। বন্দীদের মধ্যে ছিলেন Uqba ibn Abu Muayt, Suhail ibn Amr, Abu As প্রমুখ।
আবু জাহাল উল্লেখিত দোয়ার দিকে ইঙ্গিত করা হয়েছে কুরআনে সূরা আনফালের ১৯ নম্বর আয়াতে। আল্লাহ তাআলা বলেন, তোমরা ফয়সালা চাচ্ছিলে, ফয়সালা তো তোমাদের কাছেই এসে গেছে। যদি তোমরা অন্যায় থেকে বিরত হও, তবে তা তোমাদের জন্যই কল্যাণকর। তোমরা যদি আবার অন্যায় করো, আমিও আবার শাস্তি দেব। তোমাদের বাহিনীর সংখ্যায় অধিক হলেও তোমাদের কোনো উপকারে আসব না এবং আল্লাহ তো মুমিনদের সঙ্গে আছেন। সূরা আনফাল আয়াত ১৯। জাজাকাল্লাহু খাইর।